হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনের অসংখ্য দণ্ডবত। তো আজকের হরিকথা ভাগবত কথা আলোচনা, তো জগতে এইরকম অনেক অসংখ্য ভক্ত ভগবানের লীলা কথা আছে। তো আজকের আলোচনা যে এক ভক্তকে নিয়ে, আমরা ভক্তকে চিনতে পারি না। কেন? নয়ন আমাদের সার্থক নয়। এই জড় চর্মচক্ষে আমরা অনেক কিছু দর্শন প্রকৃতভাবে করতে পারি না। এই না করার কারণে আমরা সাধুদের মহিমা বুঝতে পারি না, যে প্রকৃত যারা সাধু, প্রকৃত যারা বৈষ্ণব, তাদের মহিমা না বুঝে আমরা অনেক কটু কথা, অনেক অপরাধের কথা বলে থাকি। তাহলে শাস্ত্রে বলছে প্রকৃত যারা সাধু, গুরু, বৈষ্ণব, ব্রাহ্মণ, যারা জগতে এইরকম আছে সদ্ভাবনা নিয়ে, তাদের হৃদয় মাঝে যদি কখনো আঘাত, অপরাধ বা তাকে যদি দুঃখ দেওয়া হয়, তাহলে শাস্ত্রে ভগবান বলছে সমস্ত এই ব্রহ্মাণ্ডের যত অপরাধ, যত পাপ, ব্রহ্মহত্যা, বিভিন্ন ধরনের অপরাধ আমি শাস্ত্রে খণ্ডনের উপায় আমি দিয়েছি, বা এগুলোর দ্বারা তারা যত বড়ই পাপ করুক না কেন, পাপ হইতে তারা মুক্ত পাবে বা মুক্তি পাবে। কিন্তু যদি আমার সেই শুদ্ধ ভক্তের কাছে কেউ কোনো অপরাধ এইভাবে দুঃখ দেয়, তা কোনো শাস্ত্রে আমি তার পাপমোচন উপায় আমি দিতে পারলাম না। আমি স্বয়ং ভগবান হয়েও সেটা পারবো না। কি নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, এই তিনটে থেকে দূরে থাকতে বলছে। বিশেষ করে তাহলে এই তিনটে যদি ভগবান কোথাও দেয়নি, তাহলে উদ্ধার কিসে পাবে? তাহলে নাম অপরাধ যদি হয় তাহলে কিসে হবে? ভগবানের যদি সেই শুদ্ধ নাম, শুদ্ধ চিত্তে কেউ যদি জপ তপ করে, যদি সে অনর্গল সে কৃষ্ণ নাম করে, নিজের ভুলকে বুঝে, তাহলে এই নামের মাধ্যমেই তার নাম অপরাধ ক্ষমা হবে।
তাহলে সেবা অপরাধ কারো কাছে যদি হয়ে যায়, তাহলে সেবা অপরাধ ক্ষমা কিভাবে হবে? তাহলে এটাও কিন্তু শাস্ত্রে ভগবান অন্য কোনো উপায় দেয়নি যে এই সেবা অপরাধও, তাহলে এই সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করলে তাহলে সেই সেবা অপরাধ থেকে মুক্ত হওয়া যাবে। আর কি বলছে? বৈষ্ণব অপরাধ। যে বৈষ্ণব অপরাধ, তাহলে যে বৈষ্ণবের কাছে অপরাধ করবে, পুনঃ যদি সেই বৈষ্ণবকে ডেকে নিয়ে এসে বা তাকে যদি সমাদর করে, তাকে যদি সম্মান করে, তাকে যদি সেবা শুশ্রূষা করে, তাকে যদি সন্তুষ্ট করতে পারে, তার চরণে যদি ক্ষমা প্রাপ্তি করতে পারে, সে যদি ক্ষমা করে, তাহলে একমাত্র বৈষ্ণব অপরাধ থেকে সে মুক্তি পাবে। নচেত অন্য কোনো উপায়ে সে কখনো মুক্তি পাবে না, সে পাপী কখনো মুক্তি পাবে না। তাহলে তাই যদি হয়, তাহলে এই তিনটে জায়গায় আমাদের ঠিক থাকতে হবে, কোথাও যেন আমার দ্বারা কোনো বৈষ্ণব অপরাধ না হয়। কিন্তু আমরা মুখ আছে, যা খুশি বলে নিই, তাহলে এই বলার কারণে আমাদের কি হবে? কখনো কি ভালো হবে? কখনো হবে না। তো শাস্ত্রে এমনটাও পাওয়া যায়, সেই বিছানায় বসে যদি ঘুম থেকে সকালবেলা কোনো শুদ্ধ ভক্তের যদি তার নামটাকে স্মরণ করা যায়, তাকে যদি স্মরণ করা যায়, তো তাতেও অনেক পুণ্য লাভ করা যায়, অনেক পুণ্য লাভ করা যায় সেখানে, যদি শুধু নামটা তার স্মরণ করা যায়, তাকে যদি সেই বিছানায় বসে ভক্তি করে, তাহলে এত গুণ দিল সেই বৈষ্ণব ভক্তের, কৃষ্ণ ভক্তের মহিমা। তাহলে যদি তাকে স্মরণ করলেই এত কিছু হয়, এবার গালমন্দ করলে তাহলে কত হবে? কত হবে? এর কোনো শেষ আছে? তাহলে বুঝুন, তাকে স্মরণ করলেই কত পুণ্য লাভ করা যায়। এবার তাকে আমরা গালাগালি করি, তাহলে তাদের মহিমা আমরা বুঝতে পারি না। তাহলে সেই ভক্তের কথা আমরা একজন ভক্তের কথা শুনব, সেটা কে? ভগবানের সেই পরম ভক্ত, সেটা হচ্ছে অম্বরীশ রাজা। তাহলে একজন রাজা, তার সম্পদে তো কোনো কম নেই, এত বড়ই বিষয় আশয়ের সম্পদ হয়েও, একটা রাজা হয়েও তিনি ভক্তের এত অন্তরঙ্গ ভক্ত হলেন কি করে?
আমরা অনেক সময় বলে থাকি ভগবান ভক্তকে কোনো সম্পদ দেয় না, আর সেই সম্পদে আমাদের ধ্বংসের কারণ হয়। হ্যাঁ, তাহলে রাজা অম্বরীশের তো কম নেই, তিনি একজন রাজা, কিন্তু তারপরেও কৃষ্ণ ভক্ত, তারপরে সম্পদ। এই অম্বরীশ রাজা রাজা ছিলেন ঠিকই, কিন্তু ওনার রাজ সম্পদে কোনো লোভ ছিল না। এই মূল কারণটাই হচ্ছে এখানে। সম্পদ থাকবে, আমি সংসারে থাকব, আমার বৈরাগ্য নিয়ে আমার জঙ্গলে যেতে হবে না। এই সংসারেই বৈরাগ্য ধারণ করা যায়, এই সংসারেই সন্ন্যাস গ্রহণ করা যায়, এই সংসারেই অনেক কিছু তপস্যা করা যায়। তাহলে এর নাম হচ্ছে সাধনা। তুমি ঘরে বসে করো না, এখান থেকেই তুমি সাধুসঙ্গ করো, এখান থেকেই তুমি যাও, অনেক কিছু করো, কিন্তু তোমার সেটা মনের সেই তুমি যে লক্ষ্যে পৌঁছাবে সেই লক্ষ্যটা যেন ঠিক থাকে। সম্পদ তোমার ক্ষতি করবে না, সেই নেশায় পড়ে থাকবে না। তাহলে তুমি যে ইষ্টের আরাধনা করছো সেই ইষ্টের চরণে তোমার সেই রতিমতিটা রাখতে হবে। তাহলে অম্বরীশ রাজা একজন রাজা হয়েও সম্পদে কিন্তু তার মন ছিল না, ছিল কোথায়? আমার গোবিন্দ চরণে। হরে কৃষ্ণ। তাহলে এই অম্বরীশ রাজা একাদশী ব্রত করেছিলেন, আর এই একাদশী ব্রত করে দ্বাদশীতে পারণ তিনি পালন করবেন। তা সেখানে পালনের সময় খুব কম ছিল, অল্প সময় ছিল, কিন্তু এই অম্বরীশ রাজাকে পরীক্ষা করার জন্য কে এসে গেলেন? দুর্বাসা ঋষি দুর্বাসা এসে উপস্থিত হলেন। তা যখনই অতিথি এসে গেলেন, ঋষি এসে গেলেন, তাহলে এই ঋষিকে ভোজন না করিয়ে কিভাবে তাহলে অম্বরীশ রাজা একজন কৃষ্ণ ভক্ত কিভাবে তিনি ভোজন করতে পারেন? শাস্ত্রে লেখা আছে দ্বাদশীতে যদি কোনো অতিথি বা কোনো ভক্ত যদি কেউ কারো দ্বারে আসে, তাহলে তাকে সঙ্গে নিয়ে ভোজন করাটা বা পালন করা শাস্ত্রীয় সম্মত বা এটা উচিত। তাহলে যখন এসে গেল তাহলে তাকে নিয়ে ভোজন করতে হয়। তাকে পালনের জন্য বা তাকে ভোজনের জন্য অম্বরীশ রাজা নিবেদন করলেন যে ঋষিবর, তাহলে আসুন পালন শেষ করে তাহলে আমরা ভোজন করি। এখন বলছে আমার স্নান করতে হবে, স্নান না করে তো আমি সেবা নিতে পারি না, তাহলে তুমি একটু অপেক্ষা করো, আমি স্নান সেরে আসি। তাহলে এই কথা বলে অম্বরীশ রাজা চলে গেল স্নান করার জন্য। এবার এতটা কম সময় ছিল, এদিকে পালনের সময় চলে গেল।
এবার শাস্ত্রে আছে একাদশী করার পর সেই দ্বাদশীতে যখন আমরা পারণটা করব, সেই পারণটা যেন যে সময়টা দেওয়া থাকে সেই সময়ের মধ্যেই যেন আমাদের পারণটা হয়। কেন? এই একাদশী করে যা আমরা পুণ্য লাভ করি সেই তার ফলটা আমরা পাবো পারণের সময়। পারণ যদি সঠিক সময় হয় তাহলে সেই পুণ্যটা সেখানে যোগ হবে, আর যদি পারণটা আমাদের সঠিক সময় না হয় তাহলে সেই পুণ্য কিন্তু কখনো যোগ হবে না। তাহলে আগের দিন যে পরিশ্রম করলাম এই পরিশ্রমটা আমার ব্যর্থ যাবে। কেন? পারণের সময়, এই জন্য পারণের সময়টাকে ঠিক রাখতে বলছে। তাহলে যদি সেই পারণই ঠিক মতন না হয় তাহলে তার ব্রত আগের দিন থেকে কি লাভ হলো? তা অম্বরীশ রাজা ঠিক সময়ে পালনটা করবে, কিন্তু এখানে একটা বিপদ এসে উপস্থিত হয়ে গেল। তাহলে উনি থাকলেন যে ঋষি তাহলে তাড়াতাড়ি আসবে। এবার সময় চলে যায়, উপস্থিত হয়ে আসলো। এবারে দেখলো যে ঋষি তখনও নেই। তাহলে ভক্ত চিন্তায় পড়ল, কি করি এখন? এই চিন্তা করতে করতে ভগবানকে স্মরণ করলো যে ঠাকুর এখন আমি কি করব। তাহলে অন্তর্যামী ভগবান অন্তর্টি তাকান, সেই ভক্তের হিত মাজারে বসে তাকে স্মরণ করাচ্ছে। আমাদেরকে অনেক কিছু স্মরণ করিয়ে দেয় ভগবান, কিন্তু সেটা আমরা অনুভবের দ্বারা বুঝতে পারি না। তাহলে অম্বরীশ রাজাকে স্মরণ করিয়ে দিচ্ছে, এখন উপায় কি? যদি ঋষিকে থুয়ে তুমি রেখে যদি ভোজন করো তাহলে সেখানে অপরাধ, আর যদি তুমি এখন পারণটা নষ্ট করো তাহলে এদিকে তোমার অপরাধ হচ্ছে। তখন করলো যে আমার দুই কুলো যেন বজায় থাকে, তাহলে আমি কি করব। তখন ওনার ভিতর থেকে একটা সাড়া পড়ে গেল কি, যে আমি একটু যদি সেই তুলসী বা একটু গঙ্গা জল যদি আমি মুখে দেই তাহলেও পারণটা আমার রক্ষা হবে। তাহলে কি করলো, হেনকালে ঋষি আসি বৃত্তান্ত জানিল। তাহলে কি করলো, অভুক্ত অতিথি গৃহে ভাবে মহিপাল, দ্বাদশী অল্পক্ষণ পারণের কাল। বিচার করিয়া মনে জলবিন্দু খাইলা, হেনকালে ঋষি আসি বৃত্তান্ত জানিল। তাহলে এই যে একটু জল মুখে দিয়েছে সবে মাত্র, কোনো অন্ন গ্রহণ করেনি। আর দুর্বাসা স্নান সেরে এসে খবর নিলেন যে কি অম্বরীশ রাজা পালন করে ফেলেছে, উনি জল মুখে দিয়েছে। কেন দিল জলটা? যখনই এটা করলো, কি করলো যে সেই দুর্বাসা ক্রোধ ভরে কি করলো, তার মাথায় যে জটা ছিল সেই জটা ক্রোধ ভরে তার জটাকে টান মেরে ছিঁড়ে মাটিতে নিক্ষেপ করলো। যখনই নিক্ষেপ করলো তখনই কি করলো যে কি ইহা কহি এক জটা ছিন্ডিয়া ফেলিলা, দীপ্ত এক অগ্নিকৃত্যা তাহাতে জন্মিলা। ওই জটার থেকে কি করলো, এক না অগ্নিকুণ্ড মানে একটা আগুনের দলা সেখানে সৃষ্টি হলো। মহাবিকরাল সেই রাজারে ধাইরা নির্ভয়তে মহারাজ দণ্ডায়া রহিলা। সর্বতেজের আত্মা মহাতেজ চূড়ামণি, ভক্ত রক্ষা হেতু সদা ফিরয়ে আপনি। তার তেজ কণামাত্র নিমেষ মধ্যেতে কোটি কোটি ব্রহ্মাণ্ড যে হয় ভস্মাতে। সেই প্রভু চক্র সুদর্শন উপনীত দেখে কৃত্যা ভক্তদ্রোহ করিতে উদ্যত। তাহলে যখন এই জটা ছিঁড়ে মাটিতে ঢেল মারলেন তখন একটা অগ্নির সৃষ্টি হলো, আর সেটা একদম যখন তৈরি হয়ে গেল তখন তো এখন ভক্তের দিকে ছুটে চলছে। তা ভক্তকে যখন এইভাবে আঘাত দিচ্ছে তখন সেই ভগবান আর সইতে পারলেন না যে কি আমার ভক্তকে এইভাবে দুঃখ দেওয়া, এইভাবে কষ্ট দেওয়া, সেটা ভগবানই করে। ভক্ত রক্ষা হেতু ফিরে আপনি ভগবান যুগ যুগ ধরে এইভাবে ভক্তকে রক্ষা করার জন্য ভক্তের ভক্তির কাছে তিনি বাধা থাকার কারণে ভগবান সদা সর্বদাই ভক্তকে রক্ষা করে চলেন। ভগবান তখন কি করলেন যে তুমি দুর্বাসা এটা করলে, দাঁড়াও। তখন সুদর্শন চক্রকে ডাকলেন ভগবান। সেই সুদর্শনের তেজে সেই যে অগ্নিশিখা, যেটা কি বলছে যে ব্রহ্মাণ্ড, কোটি কোটি ব্রহ্মাণ্ডের তেজ, সেই অগ্নিশিখা ক্ষণিকের মধ্যে কি হলো, সেটা ভস্মাৎ হয়ে গেল। সেই সুদর্শনের তেজে সেটা ধ্বংস হয়ে গেল। হওয়ার পর কি হলো, ক্রোধেতে দেখিয়া ক্রোধেতে হইল প্রলয় অনল, কৃত্যা অগ্নি গ্রাস কইলা যেমন বিন্দু জল। তখন সেই সুদর্শন নিমিষের মধ্যে কি করলো, সেই অগ্নিশিখাকে গ্রাস করে নিল। নেওয়ার পর কি করলো, তবে দুর্বাসারে ভস্ম করিতে ধাইলা, ত্রাসে মুনি পলায়ন পরায়ণ হইলা। তাহলে এই সুদর্শন আবার কি করলো, এখন সেই দুর্বাসাকে বধ করার জন্য এবার সেই সুদর্শন তার পিছে পিছে সেই তীব্র গতিতে চলল। দুর্বাসা কি করলো, আর উপায় না পেয়ে ভয়ে ছুটতে লাগলেন, সারা জগতে ভয়ে দৌড়তে লাগলেন। এবার সারা জগৎ ঘুরে ঘুরে যখন তিনি ক্লান্ত হয়ে গেলেন তখন কি করে, তার তো পিছে পিছে চলছে সুদর্শন, থামতেও পারছে না। এবার ভয়ে সে কম্পিত হয়ে গেল, এখন কি হবে আমার।
সুদর্শন তো আমার পিছনে পিছনে চলছে। তাহলে এবার সেই দুর্বাসা কোথায় গেলেন? এবার দুর্বাসা ভয়ে চলে গেলেন কোথায়? ব্রহ্মলোকে। যে ব্রহ্মলোকে গিয়ে সেই ব্রহ্মার চরণে পড়ে সেখানে জানাচ্ছে যে আমি এই ধরনের কাণ্ড করেছি, এখন এই সুদর্শন আমাকে মারার জন্য ছুটে আসছে, আপনি রক্ষা করুন। সেই ব্রহ্মপিতা ব্রহ্মাকে বলছে। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। সেই ভক্তের, সেই ঋষির কথা তাহলে আপনারা পরবর্তী ভিডিওতে শুনতে থাকুন। যদি আপনাদের এই হরিকথা ভাগবত কথা ভালো লাগে, অবশ্যই আমার এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।